আজকে আমরা তৈরি করব কুচি দিয়া বালিশের কাভার। এই যে তোমরা এই সাদা কাপড়টি দেখতে পাচ্ছ, এটি একটি আমাকে কাস্টমার দিয়ে গেছে বালিশের কাভার তৈরি করার জন্য। চলো এবার আমরা ফিতে দিয়ে মাপ নিয়ে নেব। আমরা ঝুল নেব 20 ইঞ্চি, তোমাদের যেমন প্রয়োজন তোমরা সেই রকমই নেবে। এবার আমরা একটি সোজা দাগ দিয়ে নেব। আবার এইদিকে 20 ইঞ্চি লম্বায় দাগ দিয়ে নেব। আমাদের দাগ দেওয়া হয়ে গেলে এবার একটি স্কেল নেব, স্কেল দিয়ে এটাকে সোজা দাগ দেব। আমাদের দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমরা চওড়ার মাপ নেব 14.5 কিংবা 15, তোমরা যা ইচ্ছা, তোমাদের যেমন ইচ্ছা সেই রকমই নেবে। আমার নেওয়া হয়ে গেছে। চলো এবার এটাকে কুচি দিয়ে নেব। এবার আস্তে আস্তে ধরে ধরে কুচি দিয়ে নেব। এবার তোমরা প্লেন চাইলে প্লেনও করতে পারো, অসুবিধা নেই। এটা আমাকে কুচি দেওয়া করতে বলেছে, তাই আমি কুচি দেওয়া করছি। কুচি দেওয়া হয়ে গেলে দেখো আমাদের তৈরি হয়ে গেছে। প্রথমে যে ইয়েটা দেখলে ডিজাইনটা, ওটা কাপড় কম ছিল বলে আমি ওটাকে ওই রকম ডিজাইন করে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে বলো।